গৃহকর্মীদের প্রাতিষ্ঠানিক স্বীকৃতি ও জীবনমান উন্নয়ন আমাদের করণীয়। এই আলোচনা দীর্ঘ পঁচিশ বছর ধরে আমরা করছি, কিন্তু খুব বেশি দূর আগাতে পারিনি। এই পঁচিশ বছরে আমরা একটি কাজ করতে সক্ষম হয়েছি, সেটা একটা নীতিমালা। তাও আজকে দশ বছরের উপরে হয়ে গেল। আমরা সৌভাগ্য যে আজকে উনি যদি এই অসহায় মানুষগুলোর জন্য কিছু একটা করে, যেহেতু সংসদ নেই, নির্বাচিত সরকার নেই, মানে সচিবই এখন মুখ্য ভূমিকা পালন করতে পারেন, উনি এখন নির্বাহী প্রধান, ফলে তার হাতে এখন যথেষ্ট ক্ষমতা, এবং তিনি যদি চান এই মানুষগুলোর দোয়া নিতে শেষ জীবনে, তাহলে তিনি এই কাজটা করে যাবেন। সেটা হচ্ছে এই শ্রমিকদেরকে শ্রম আইনে অন্তর্ভুক্তি। শ্রম আইনে অন্তর্ভুক্তির একটা বড় জায়গাটা হচ্ছে, প্রথম প্রিয়াম্বেলে Bangladesh শ্রম আইন দু হাজার ছয়তে বলা হয়েছে, Bangladesh শ্রম আইন দু হাজার ছয় সকল বা Bangladesh সকল শ্রমজীবী মানুষের জন্য। তবে এই তবের জায়গায় গৃহশ্রমিকদের বলেছেন এদের জন্য প্রযোজ্য নয়। আল্লাহর হস্তে আপনি এটা এবার ডিলেট করে দেবেন, এটা আপনার কাছে আমার একেবারে করজোর নিবেদন। আর যদি না করেন তাহলে আমি সুইসাইড নোটে লিখব যে আমার এই মৃত্যুর জন্য সচিব মহোদয় দায়ী। হ্যাঁ, আমি আমি এদের জন্য যেহেতু পঁচিশটা বছর আমি শ্রম দিয়েছি, Bangladesh এ প্রথম এই শ্রমিকের কথা আমি বলেছি, তারপর সুলতান ভাইকে সহ আমরা দীর্ঘ সংগ্রামে, তো কিছু একটা করে যেতে পারবো না এই পরন্ত বেলায়, এটা অতৃপ্তি থেকে যাবে। তা আমি শ্রম সচিবের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে উনি একবার কথা দিয়েছেন আমাকে যে এই এটা প্রযোজ্য নয়, এটা ডিলেট হবে। আমি আশা করি উনি ওনার কথা রাখবেন এবং আমরা ওনার জন্য একেবারে হাত জোর করে সৃষ্টিকর্তার কাছে দোয়া করব। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আসলে জীবনমান উন্নয়নের জন্য যেটা দরকার সেটা হচ্ছে এই মানুষগুলো সংগঠিত, সচেতন সংগঠিত করা। কারণ হাদিস শরীফে আছে, সৃষ্টিকর্তাকে ওর ভাগ্য পরিবর্তন করেন না যদি সে চেষ্টা না করেন। তাহলে যে মানুষের ভাগ্য পরিবর্তন, সেই মানুষগুলো তার অধিকার এবং সচেতন সংগঠিত না হয়, তাহলে তার ভাগ্য অন্য কেউ পরিবর্তন করে দিয়ে যাবেন না। তো এই কাজটা আমাদের।